আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তো আমি আজকে তোমাদের এখানে একটি কাজ আছে, আমি অ্যাসাইনমেন্টের কাজটা আমি তোমাদেরকে করে দিয়েছি, ঠিক আছে? এই ভিডিওটা আমি তোমাদের কমপ্লিট করে দিয়েছি, তোমরা চাইলে প্লেলিস্ট থেকে এখানে দেখতে পারো। আর এখন আমি দিব যেটা, সেটা হচ্ছে অনুসন্ধানমূলক কাজ বা প্রতিবেদন উপস্থাপন, ঠিক আছে? এই কাজটা এখন আমরা করব, সেটা হচ্ছে আমাদের সংক্রামক ও অসংক্রামক রোগ সচেতনতা জরিপ, এটা আর এটার উপর আমরা লিখব একটা অনুসন্ধানমূলক কাজ এবং প্রতিবেদন উপস্থাপন। এই দুইটা কাজ আমরা এখন এই ভিডিওটিতে করবো। তো তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যেন আমি সকল ভিডিও দেওয়ার সাথে সাথে তোমরা পেয়ে যাও। আর এখন আমি তোমাদেরকে এই সমস্যাটা সমাধান করে দিচ্ছি। তো এই সমস্যাটা সমাধান করলে আমাদের একে একে দুইটা কাজের সমাধান হয়ে যাবে। তো অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা তোমরা অনেকে এটা চেয়েছো, তাই তোমাদেরকে দিয়ে দিয়েছি। তো চলো আমরা সরাসরি উত্তরপত্রে চলে যাই, তাহলে তোমরা বাকিটা বুঝতে পারবে। তো দেখো, যেহেতু আমাদের ছিল সংক্রামক ও অসংক্রামক রোগ সচেতনতা জরিপ, তো প্রথমে আমরা জরিপটা দেখে নিই, হ্যাঁ। এরপর আমরা দেখ সংক্রামক ও অসংক্রামক রোগ প্রতিরোধে জীবনযাপন পদ্ধতি বিষয়ে প্রতিবেদন তৈরি, ঠিক আছে? তো এই যে আমাদের সংক্রামক ও অসংক্রামক একটি যে প্রতিবেদন, সেটা আমরা কিন্তু করব। তো প্রথমে চলো আমরা সেটার উত্তর আগে। তো দেখো, এখানে বলা আছে যে আমাদের যে প্রয়োজনীয় সামগ্রীগুলো লাগবে এই সচেতনতা, যে সংক্রামক অসংক্রামক রোগের যে সচেতনতা জরিপ করতে, সেটা হচ্ছে প্রয়োজনীয় সামগ্রী স্বাস্থ্য সুরক্ষা বই লাগবে, খাতা, কলম, পেন্সিল, প্রশ্নপত্র। কাজের ধারা, প্রথমে দেখো কীভাবে কাজটা করবে। সংক্রামক ও অসংক্রামক রোগ সচেতনতা জরিপের জন্য চূড়ান্ত প্রশ্নপত্র তৈরিতে অংশ নাও। নিচে দেওয়া নমুনা উত্তরের সাহায্য নাও। নমুনা উত্তরে যে এখানে দেখো দেয়া আছে, এই দেখো এখানে সুন্দর করে দেয়া আছে, রোগ ব্যাধিকে সঠিকভাবে জানি, সুস্থ থাকার নিয়ম মানি, সংক্রামক ও অসংক্রামক রোগ সচেতনতা জরিপ। এখানে উত্তরদাতার বয়স লিখবে, এখানে লিঙ্গ মানে সে ছেলে না মেয়ে, তারপরে পেশা। জরিপের প্রশ্নপত্র দেখো, এটা হচ্ছে কিন্তু আমাদের নমুনা উত্তর কিন্তু চলে এসেছে আমাদের। তো এখন আমরা দেখব এখানে যে কিছু প্রশ্ন আছে, দেখো কি আছে বলা আছে, সংক্রামক রোগ সম্পর্কে জানা আছে কি? অসংক্রামক রোগ সম্পর্কে জানা আছে কি? পরিবারের সদস্যরা সম্প্রসারিত টিকাদান কর্মসূচির আওতায় টিকা গ্রহণ করেছে কিনা? পরিবারের কিশোর কিশোরী সদস্যরা কি কোনো টিকা গ্রহণ করেছে? পরিবারের কারো অসংক্রামক রোগ অর্থাৎ ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, হৃদরোগ আছে কিনা? শারীরিক পরিশ্রম অথবা ব্যায়াম করা হয় কিনা? 7, বিশুদ্ধ ও নিরাপদ পানি পান করা হয় কিনা? 8, দৈনিক সুষম খাবার খাওয়া হয় কিনা? 9, বাড়ির পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন কিনা? 10, খাওয়ার আগে, রান্নার সময় ও মলমূত্র ত্যাগের পর হাত সাবান বা হ্যান্ড ওয়াশ দিয়ে ধোয়া হয় কিনা? তো এই ছিল আমাদের জরিপ সংক্রান্ত যেই আমাদের কাজটা, সেটা আমরা কমপ্লিট করলাম। এখন আমরা দেখব প্রতিবেদন। তো আমাদের দেখো, সংক্রামক ও অসংক্রামক রোগ প্রতিরোধের জীবনযাপন পদ্ধতি বিষয়ে যে আমাদের প্রতিবেদনটা তৈরি করতে হবে, তার জন্য যা যা লাগবে সেগুলো হচ্ছে এগুলো। আর এখান থেকে আমাদের নমুনা উত্তর থাকবে। তো দেখো, প্রয়োজনীয় সামগ্রী, স্বাস্থ্য সুরক্ষা বই, খাতা, কলম, পেন্সিল। আর এখানে কাজের ধারা আছে সংক্রামক রোগের প্রতিষেধক টিকার ব্যবহার, সরকারের উত্তর এবং অসংক্রামক রোগ প্রতিরোধের যে পদ্ধতি সম্পর্কিত প্রতিবেদন তৈরি করো। তো এখানে আমাদের এই প্রতিবেদনটা আমাদের কি তৈরি করতে হবে। এর জন্য দেখো, প্রতিটি দলে একটি করে প্রতিবেদন তৈরি করো, প্রয়োজনে নিচে নমুনা উত্তরের সাহায্য নাও। এ দেখো, এখানে নমুনা উত্তর আছে, স্বাস্থ্যকর জীবনযাপন করি, রোগমুক্ত থাকি। এখানে নিজস্ব, আমরা জানি প্রতিবেদনের আগে আমাদের একটা হেডলাইন থাকে, তো আমরা সেই হেডলাইনটা দিয়ে দিলাম। নিজস্ব প্রতিবেদক, 30 জানুয়ারি 2024, ঢাকা। তোমরা যে তারিখে লিখবে সেই তারিখটা লিখবে, ঠিক আছে? আর তোমাদের যে স্থান থেকে তোমরা সেটা লিখবে সেই দিনে এটা দিয়ে দিবে। তো এখানে দেখো, রোগ মানব জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ। প্রতিটি মানুষই জীবনের কোনো না কোনো পর্যায়ে অসুস্থ হয়। এই রোগ ব্যাধিগুলোই আমাদেরকে স্বাস্থ্যকর জীবনযাপন করার প্রেরণা যোগায়। রোগ সংক্রামক হোক কিংবা অসংক্রামক, কোনোটিকেই হালকাভাবে নেয়ার কোনো সুযোগ নেই। কেননা খামখেয়ালি জীবনযাপন করলে যে কোনো ছোট রোগই প্রাণনাশের জন্য দায়ী হতে পারে। এজন্য স্বাস্থ্যকর এবং সতর্কভাবে জীবন ধারণ করার জন্য কোনো বিকল্প নেই। নিয়মিত সুষম খাবার, পরিমিতভাবে অংশগ্রহণ করা, সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, পচা বাসি খাবার গ্রহণ না করা, নিয়মিত ব্যায়াম করা, মাদকদ্রব্য পরিহার করা, পরিষ্কার পোশাক পরিধান করা ইত্যাদি সু অভ্যাস গড়ে তোলার মাধ্যমে অনায়াসেই বিভিন্ন প্রাণঘাতী সংক্রামক ও অসংক্রামক রোগ থেকে বাঁচা সম্ভব। এছাড়াও শৈশবকাল বা উপযুক্ত বয়স টিকা গ্রহণ করেও অনেক রোগ থেকে মুক্তি পাওয়া সম্ভব। দেন এখানে তোমরা তোমাদের নাম দিয়ে দিবা, আফসানা এখানে একটা দেয়া আছে। তারপর অষ্টম শ্রেণী, রোল নং দিয়ে দিবে। তারপরে কোন শিফটে তোমরা যদি থাকে, শিফট থাকে, যেমন সকালে না দুপুরে তোমাদের যে সময় ক্লাস হবে তোমরা চাইলে সেটাও দিয়ে দিতে পারো। শিফট প্রভাত এখানে দেওয়া আছে। আর যদি শিফট কোনো না থাকে তাহলে না দিলেও চলবে এটা, ঠিক আছে? তো আমি তোমাদেরকে এটা চেষ্টা করেছি তোমাদের প্রতিবেদনটা দিয়ে দেওয়ার। তো আমরা কিন্তু আমাদের এই অ্যাসাইনমেন্টের কাজ প্লাস এই অনুসন্ধানমূলক কাজ দুটি কমপ্লিট করে ফেলেছি। এখানে কিন্তু আমি এই ভিডিওটি দিয়েছি এই অনুসন্ধানমূলক কাজ প্রতিবেদন সংক্রামক এবং অসংক্রামক। আর এটা কিন্তু এর আগের ভিডিওতে দিয়েছি, তোমরা চাইলে প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো, ঠিক আছে? এটাও কিন্তু আমি দিয়ে দিয়েছি। তো নেক্সট আমি তোমাদেরকে এখানে কিছু প্রশ্ন আছে সেগুলো দিয়ে দিব, সংক্ষিপ্ত রচনামূলক কিছু ইম্পর্টেন্ট যেন তোমরা চর্চা করতে পারো, সেখান থেকে যেন আসে, এবং ইম্পর্টেন্টগুলো দেবো যেন তোমরা অবশ্যই সেগুলো পাও, যেন তোমাদের একটা প্রশ্ন সুন্দর মতো তোমরা সেগুলো দিতে পারো, ঠিক আছে? তো আমি এখানে বিদায় নিচ্ছি। সব ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।